মনে আছে কয়েক মাস আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে সরকারি একটা গাছ কেটে ফেলার কারণে আমাকে পাঁচশো ডলার জরিমানা করা হয়েছে। তখন আমার ঘটনাটা আসলে কি হয়েছিল সেদিন আমি হয়তো আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারি না, বাট অনেকেই বুঝছেন জিনিসটা কি হয়েছিল। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করব। আমাকে যখন জরিমানা করা হয়েছিল তখন আমি তাদেরকে রিকোয়েস্ট করছিলাম যে তোমাদের কাছে আমি কয়েক মাস সময় চাই, মানে দুই মাস সময় চাই, দুই মাসের ভিতরে যদি আমি গাছটাকে যদি গ্রো করতে পারি, গাছটাকে যদি আমি বাঁচাইতে পারি, তাহলে তো আমার টাকা দিতে হবে না। আমি তো গাছটাকে গোড়া থেকে উপড়ায় ফেলাই নাই কিংবা কেটে ফেলাই নাই। তো যখন আমাকে জরিমানা করা হয়েছে তখন আমি তাদের সাথে আইনগতভাবে এইভাবে আর কি রিকোয়েস্ট করি, যার কারণে এখন আমি মানে আমার সাথে সেদিন কি হয়েছিল চলেন বিস্তারিত আপনাদেরকে বলি, আর এখন গাছটা কেমন দেখতে হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে সেই আমার গাছ, আসলে সেদিনকার ঘটনাটা কি হয়েছিল, এই যে দেখতেছেন না, এই গাছটা কিন্তু নতুন করে এইভাবে পাতা গজাইছে। তো সেদিন ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আমি হচ্ছে একটা স্প্যানিশ লোককে বলছিলাম যে যেহেতু আমার ওই যে এই পিছনে ওই আম গাছটা আছে, তো আমি বলছিলাম যে এই যে এইটা যে সরকারি গাছ, এটা একটা জাস্ট মানে এটা কোনো ফলের গাছও না, কোনো কিছুই না। তা আমি লোকটাকে বলছিলাম যে, লোকটাকে টাকা দিয়েই বলছি আর কি যে তুমি বাগান পরিষ্কার করতে আসছো, তা আমার হচ্ছে এই গাছটার এই পাশ থেকে এখান থেকে ডালগুলাকে কেটে মানে ছোট করে দাও, তাহলে একদম মাথায় বড় হয়ে যাবে আর কি, লম্বা হয়ে যাবে গাছটা। কিন্তু লোকটা আমি যেখান থেকে হাত দিয়ে দেখাইছি, আমি আর কি বলছি যে এই যে এই সোজাসুজি এখান থেকে যত ডাল এই পাশে ওই পাশে বের হয়েছে ওই ডালগুলাকে কেটে দিতে বলছি। তখন ওই লোকটা কি করছে, পুরা মানে ওই বরাবর গাছটাকে আর কি কেটে ফেলছে। সরকারি গাছ যেহেতু এটা, এটা এই গাছগুলা কোনোভাবেই মানে কাটা যাবে না। এই যে দেখতেছেন না, এই পাশে প্রত্যেকটা বাসার পিছনে পিছনে একটা করে এই যে এই গাছ আছে, এই যে এই গাছটা, তো এই গাছগুলা হচ্ছে সরকারি গাছ, এগুলা হচ্ছে কোনোভাবেই কাটা যাবে না, কাটলেও রিপ্লেসমেন্ট করতে হবে। তারপরে এইচও এর যে লোক থাকে তারা হচ্ছে যে এসে এসে ঘুরে ঘুরে সব দেখাশোনা করে। তো দেখে তারা আমাকে বলছে যে তুমি এই কাজটা ঠিক করো নাই, এটা হচ্ছে যে এই গাছটা কাটার কোনো নিয়ম নাই। আর বাসায় তো নোটিশ চলে আসছে। ইভেন কি আমার ঘরের সামনে যদি আমি একটা মানে পট রাখি, ঘাসের উপরে যদি কোনো একটা পট টট কোনো কিছু রাখি, ফুলের টব হোক আর যাই হোক না কেন, সেটার জন্য আমার বাসায় নোটিশ চলে আসে। এই যে ভিতরে যে আমি যে ফুলের টবগুলো এখানে রাখছি না, এই এই গাছগুলো যদি আমি ইটের উপরে এখানে না রেখে যদি রাখতাম, মানে এই যে ঘাসের উপরে রাখতাম, এই আম গাছটার নিচেও রাখতাম, তাহলে ওরা আমাকে এসে নোটিশ দিয়ে যাইতো যে তুমি যদি সাত দিনের ভিতরে এখান থেকে পট না সরাও তাহলে তোমাকে জরিমানা করা হবে। মানে জরিমানা জরিমানা জরিমানা, কিছু অন্যায় হইলেই যাই করি না কেন শুধু জরিমানা। কিন্তু এই যে আবার এখানে যে গাছ লাগাইছি না, ইট দিয়ে ঘেরা দিয়ে, মাটিতে লাগাইলে কোনো সমস্যা নেই, কিন্তু এই যে এই গোলাপের এই পটটা যদি আমি একটু সরাই যদি মাটির উপরে রাখি না, তাহলেই আমার বাসায় নোটিশ চলে আসবে। কি অদ্ভুত নিয়ম, তাই না? মনে হইতেছে না? এইগুলা কিন্তু আমার জায়গা। এই যে এই পার্কিং লটটা থেকে শুরু করে তারপরে এই যে ঘাসের উপরে এইখানে এইটুক পুরাটাই কিন্তু সব আমার জায়গা। এই যে এই পাশে আরো দেখাই, এই পাশের এই যে যত জায়গা আছে না সব কিন্তু আমার জায়গা। কিন্তু একটু অনিয়ম হইলেই আমাকে এইভাবে, আমাকে না শুধু সবাইকে, এই মহল্লায় যারা যারা বসবাস করে যেখানে সবাইকেই ওরা হচ্ছে এইভাবে মানে নোটিশ পাঠায়। ওরা সারাক্ষণ মহল্লা দিয়ে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে দেখতে থাকে কে কেউ কেউ কোনো আকাম করছে কিনা। যখন আমার কাছে নোটিশ আসলো তখন আমি ওই কাগজটা নিয়ে অফিসে যাই। অফিসে যাওয়ার পরে আমি ওদেরকে রিকোয়েস্ট করছিলাম যে পাঁচশো ডলার পে করার আগে আমাকে একটু সময় দাও, যেহেতু আমি গাছটাকে একদম কেটে উপড়ায় ফেলাই নাই, তা আমাকে একটু সময় দাও, যদি বাঁচাইতে না পারি তাহলে তোমরা আমাকে জরিমানাটা করো। তারপরে ওরা কিন্তু আমাকে চান্স দিছে, আর আমি কিন্তু ঠিকই আমার গাছটাকে বাঁচাইতে পারছি। তো আমেরিকার নিয়ম কানুন যেমন কঠিন তেমন কিন্তু সহজও। আপনার আপনারা যদি একটু বুঝায় ওদেরকে বলতে পারেন, আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি নির্দোষ এটা যদি আপনি প্রুফ করতে পারেন, তাহলে কখনোই আপনাকে জরিমানা কেউ করবে না। তো রূপাপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা করে শেয়ার দিয়ে দিবেন। আর আমার অনেকেই আমার বাগানের আপডেট জানতে চাইছেন যে আমার বাগানের কি খবর, বাগানে কি কি শাকসবজি আছে, সেগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।